Journal, ledger and trial balance চ্যাপ্টারে ছিলাম। লাস্ট ক্লাসে আমরা কত নম্বরটা সলভ করেছিলাম মনে আছে কারো?
3 নম্বরটা সলভ করছিলেন আর 7 নম্বরটা হোমওয়ার্ক দিয়েছিলেন।
ওকে, ঠিক আছে, thank you. আচ্ছা, আমরা আজকে একটু ডিফারেন্ট অঙ্ক সলভ করব। প্রবলেম 5। প্রবলেম 5 দেখো, এগুলো হচ্ছে ডলার চিহ্ন দেওয়া আছে। এখানে যে চিহ্নটা দেওয়া আছে এটা হচ্ছে ডলার চিহ্ন, অর্থাৎ এটা হচ্ছে বিদেশি রাইটারের একটা বই থেকে নেওয়া, কাইসো অ্যান্ড ক্যামেলের বই থেকে নেওয়া। বলতেছে Jenny Kent is a licensed CPA. During the first month of operation of her business, the following events and transaction occurred. Jenny Kent সে হচ্ছে একজন সিপিএ, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যেটাকে বলে, সে লাইসেন্সধারী একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। তার যে ট্রানজেকশন, যে লেনদেনগুলো, সেগুলো নিচে দেওয়া হয়েছে, যেগুলো সংগঠিত হয়েছে। অকার্ড মানে সংগঠিত হওয়া। মে মাসের 1 তারিখে বলছে কেন্ট ইনভেস্টেড 25,000 ক্যাশ, $25,000 ক্যাশ। এই যে এটা ডলার চিহ্ন, আমরা যদিও টাকা দিয়ে অঙ্ক করি সবসময়। কেন্ট ইনভেস্ট করেছে 25,000। তাহলে ইনভেস্ট করলে মালিক, কেন্ট নিশ্চয় মালিক, মালিক বিনিয়োগ করেছে। মালিক যদি ইনভেস্ট করে, বিনিয়োগ করে, তখন জাবেদাটা কি হয় মনে আছে কারো?
Sir, cash debit, capital credit.
Cash debit, capital credit. সবসময় মনে রাখবা, মালিক ইনভেস্ট করলেই ক্যাপিটাল ক্রেডিট করতে হবে, মূলধন ক্রেডিট হবে। মালিক ইনভেস্ট করলেই মূলধন ক্রেডিট, ক্যাপিটাল ক্রেডিট। আর কি ইনভেস্ট করতেছে? ক্যাশ টাকা ইনভেস্ট করতেছে, ক্যাশ ডেবিট। মালিক যদি ফার্নিচার ইনভেস্ট করতো তাহলে ফার্নিচার ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট। মালিক যদি ইকুইপমেন্ট ইনভেস্ট করতো, ইকুইপমেন্ট ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট। যা ইনভেস্টমেন্ট করবে সেটা ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট হবে। আচ্ছা, এবার 2 নাম্বারটা, তাহলে দেখো এখানে লিখেছি যে ক্যাশ ডেবিট আর এই যে জেনি কেন্ট ক্যাপিটাল, জেনি কেন্ট তো মালিকের নাম, মালিকের নাম না দিলেও হবে, ক্যাশ ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট, টাকা লিখবো 25,000 টাকা। এরপরে 2 নাম্বার বলছে hired a secretary receptionist at a salary টাকা $2,000 পার মান্থ। হায়ার্ড মানে হচ্ছে নিয়োগ দেওয়া। হায়ার্ড এ সেক্রেটারি রিসিপশনিস্ট, একজন সেক্রেটারি রিসিপশনিস্ট নিয়োগ দেওয়া হয়েছে at a salary $2,000 per month, তাকে প্রতি মাসে $2,000 দেওয়া হবে, এই হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের কোনো অঙ্কে যদি বলে নিয়োগ দেওয়া হয়েছে বা অর্ডার করা হয়েছে, এগুলো হচ্ছে লেনদেন না।
নিয়োগ দেওয়া হলে বা অর্ডার করা হলে এগুলো কোনো লেনদেন না। এখানে বলছে হায়ার্ড করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, তাকে 2000 টাকা প্রতি মাসে বেতন দেবে, এই হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে তাকে কিন্তু বেতন দেওয়া হয় নাই, নিয়োগ দেওয়া হয়েছে। যদি টাকার অঙ্কের আদান প্রদান না হয় তাহলে কিন্তু এটা লেনদেন হবে না, এটা কোনো লেনদেন না। আমরা যে জাবেদা করি, আমরা যে জার্নাল চ্যাপ্টারটা করছি, এই জার্নালটা করতেছি যেগুলা লেনদেন হবে শুধু সেইগুলার। একটা ব্যবসা প্রতিষ্ঠানে সারাদিন অনেক ধরনের লেনদেন হয়, এই সারাদিনের যত লেনদেন, এই লেনদেনের উপরে ভিত্তি করে আমরা জাবেদাগুলো করে থাকি। কিন্তু যেটা লেনদেনই না, আমরা তো সেইটার জাবেদা দিতে পারবো না, তাই না? তো এই জন্য হায়ার্ড করা বলতে এটাকে লেনদেন বোঝাচ্ছে না, হায়ার্ড মানে লেনদেন হয় নাই, ঠিক আছে? তো এই জন্য এইটার আমরা জাবেদা দিব না, তাহলে এটার কোনো জাবেদা হবে না। তাহলে এইখানে লেখা আছে যে হায়ার্ড, দেখো নো এন্ট্রি লেখা আছে, হ্যাঁ। তারপর লেখা আছে হায়ার্ড, কন্ট্রাক্ট, প্রমিস, এগুলো থাকলে কোনো লেনদেন হবে না, তাহলে এটা লিখবো নো এন্ট্রি, ঠিক আছে? এরপরে আমরা পরেরটায় চলে আসি। 3 নাম্বারটা বলছে purchase 2500 of supplies on account from Reed Supply Company. এই যে পারচেসড $2500 অফ সাপ্লাই, পারচেস মানে ক্রয় করা, $2500 দিয়ে ক্রয় করেছে। কি ক্রয় করেছে? সাপ্লাইজ। সাপ্লাইজ একটা সম্পদ, মণিহারি। অন অ্যাকাউন্ট, অন অ্যাকাউন্ট মানে হচ্ছে বাকিতে ক্রয় করেছে। তাহলে একটা সাপ্লাইজ, একটা সম্পদ ক্রয় করা হয়েছে বাকিতে ফ্রম রিড সাপ্লাই কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে রিড সাপ্লাই কোম্পানি। তাহলে $2500 দিয়ে পারচেজ করা হয়েছে অন অ্যাকাউন্ট বাকিতে রিড সাপ্লাই কোম্পানি থেকে। তাহলে মনে রাখবা, যখন কোনো সম্পদ আমরা ক্রয় করি তখন কিন্তু ওই সম্পদের নামটা আমরা ডেবিট করি। সাপ্লাই ক্রয় করতেছি, তাহলে supplies debit, accounts payable credit. আমরা এখানে জাবেদা দিব supplies debit, accounts payable credit. Supplies একটা সম্পদ, আর বাকিতে ক্রয় করছি, বাকিতে ক্রয় করলে তো আর ক্যাশ ক্রেডিট করা যাবে না, হ্যাঁ, তখন ক্রেডিট করতে হবে হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল, পাওনাদার ক্রেডিট করতে হবে, ঠিক আছে? পরেরটা 7 তারিখটা পড়ে দেখো তো কি হবে। 7 তারিখ এটা দেখো তো কি হবে।
Debit credit.
Rent expense debit, cash credit.
Rent expense debit, cash credit.
7 তারিখ বলছে পেইড অফিস রেন্ট, অফিসের ভাড়া পরিশোধ করা হয়েছে of $9,000 cash for the month. $9,000 দিয়ে $9,000 পরিশোধ করা হয়েছে।
তাহলে এখানে বলতেছে যে পেইড অফিস রেন্ট, অফিসের ভাড়া পরিশোধ করা হয়েছে $9,000 ক্যাশ ফর the month, অর্থাৎ এই মাসের ভাড়া পরিশোধ করা হয়েছে $900, $900 পরিশোধ করা হয়েছে। তাহলে ভাড়া কিন্তু একটা খরচ, অফিসের ভাড়া কিন্তু একটা খরচ, আর আমরা বলেছি সমস্ত খরচ ডেবিট হবে, সমস্ত খরচ হবে ডেবিট। তাহলে এটা আমরা লিখবো রেন্ট এক্সপেন্স ডেবিট, যে কোনো খরচ ডেবিট হয়। এখানে যদি রেন্ট না বলে যদি বলতো স্যালারি, তাহলে স্যালারি এক্সপেন্স ডেবিট, যে কোনো খরচ ডেবিট হবে। আর নগদে পরিশোধ করেছি ক্যাশ ক্রেডিট হবে, এটা ক্যাশ ক্রেডিট হবে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে rent expense debit, cash credit. 7 তারিখের পরে 11 তারিখ দেখো, completed a tax assignment and bill client টাকা 2100 ফর সার্ভিস প্রোভাইড। এই যে কমপ্লিটেড এ ট্যাক্স অ্যাসাইনমেন্ট মানে একটা ট্যাক্স অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা হয়েছে, একটা ট্যাক্স অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা হয়েছে, কমপ্লিটেড এ ট্যাক্স অ্যাসাইনমেন্ট, একটা ট্যাক্স অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা হয়েছে। মানে ট্যাক্স অ্যাসাইনমেন্ট মানে কি, আমরা যেমন কলেজে অ্যাসাইনমেন্ট করি না, ওরকম একটা অ্যাসাইনমেন্ট তুমি কমপ্লিট করে দিয়েছো, তুমি একটা ট্যাক্স অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে দিয়েছো অ্যান্ড বিল ক্লায়েন্ট 2100 ফর সার্ভিস প্রোভাইড, সেবা প্রদান করেছো, একটা ট্যাক্স অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে দিয়েছো $2100 ফর সার্ভিস প্রোভাইড, মানে তুমি কাজটা করে দিয়েছো, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত অ্যান্ড বিল ক্লায়েন্ট, এবং ক্লায়েন্টকে বিল করেছে $2100। তাহলে একটু খেয়াল করো, আমরা অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট করবো কেন, কারণ টাকা তো পাইনি, তুমি বিল করেছো, একটা ট্যাক্সের কাজ করে দিয়েছো, ট্যাক্সের কাজ করে দিয়ে তাকে বিল করেছো যে ভাই তোমার কাছে এত টাকা পাবো, তাহলে দেনাদার ডেবিট করতে হবে, account receivable debit, service revenue credit. এখানে বলতেছে যে কমপ্লিটেড ট্যাক্স অ্যাসাইনমেন্ট, একটা ট্যাক্সের কাজ তুমি কমপ্লিট করে দিয়েছো এন্ড বিল ক্লায়েন্ট $2100, এবং ক্লায়েন্টকে $2100 বিল করেছো, তার মানে সে কিন্তু টাকা দেয় নাই, ঠিক আছে। তাহলে এই জন্য অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট হবে আর সার্ভিস রেভিনিউ, সার্ভিস রেভিনিউ মানে সেবা আয়। তো আমরা কিন্তু প্রথম ক্লাস এবং সেকেন্ড ক্লাসে জার্নালে বেসিক গুলা বুঝাইছি যে সম্পদ থাকলে কি হবে, ব্যয় থাকলে কি হবে, আয় থাকলে কি হবে, ঠিক আছে, ক্রয় রিলেটেড কি হয়, বিক্রয় রিলেটেড কি হয়, এই জিনিসগুলো আমরা প্রথম ক্লাস এবং সেকেন্ড ক্লাসে শিখাইছি। যদি কারো বেসিক ক্লিয়ার না হয়ে থাকে তাহলে তাকে বলবো প্রথম এবং দ্বিতীয় ক্লাসের ভিডিওটা আবার একটু দেখতে, ঠিক আছে।
আচ্ছা, পরেরটা একটু দেখি, 12 তারিখটা দেখি। Received 3500 advance on a management consulting engagement. Received 3500, এই যে রিসিভড $3500, অর্থাৎ 3500 টাকা তুমি রিসিভ করেছো। অ্যাডভান্স, অ্যাডভান্স মানে অগ্রিম রিসিভ করেছো, 3500 টাকা রিসিভ করেছো কিন্তু সেটা অগ্রিম রিসিভ করেছো। মানে ম্যানেজমেন্ট কনসাল্টিং এঙ্গেজমেন্ট, এই যে ম্যানেজমেন্ট কনসাল্টিং, কনসাল্টিং মানে পরামর্শ দেওয়া, পরামর্শ দিয়ে তুমি মানে তুমি একজনকে ওই যে পরামর্শ দিয়ে, আবার এখন কথা হচ্ছে যে ভাইয়া পরামর্শ দিয়ে কি টাকা ইনকাম করা যায়? তুমি তোমার বান্ধবীরা বলবা যে শোন, তুই সকাল 6টার সময় ঘুম থেকে উঠা ফ্রেশ হয়ে পড়তে বসবি, একদম রাত মানে সকাল 9টা পর্যন্ত পড়বি, এরপরে নাস্তা টাস্তা করে আবার পড়তে বসবি, এরপরে দুপুরে গোসল গোসল করে খেয়ে দিয়ে আবার পড়তে বসবি, সন্ধ্যার পরে আবার পড়তে বসবি। তোর পরামর্শ দিলাম, এখন তুই আমারে 500 টাকা দে। এখন এই যে পরামর্শ দিলে কেউ কি তোমার 500 টাকা দিবে? দিবে না। কিন্তু যদি একজন উকিল পরামর্শ দেয় যে তার আসামিকে পরামর্শ দিচ্ছে যে আপনি এইভাবে এইভাবে এই কাজটা করেন, না হলে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, তাহলে তখন কিন্তু এটা প্রফেশনালি হয়ে যায় এবং সেটাই সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে টাকা পেমেন্ট করি, তাই না? তো এখানে বলছে তুমি রিসিভ করেছো, কি রিসিভ করেছো? $3500 অ্যাডভান্স, অগ্রিম টাকা রিসিভ করেছো মানে ম্যানেজমেন্ট কনসাল্টিং এঙ্গেজমেন্ট, একটা পরামর্শ দেওয়ার মাধ্যমে। তাহলে এই যে টাকাটা রিসিভ করেছো, ক্যাশ ডেবিট হবে, যেহেতু টাকাটা তুমি পাইছো, cash debit, unearned revenue credit হবে। আনআর্ন মানে হচ্ছে অগ্রিম, আনআর্ন মানে হচ্ছে অগ্রিম, cash debit, unearned revenue credit, অগ্রিমটা credit হবে, আনআর্ন রেভিনিউ ক্রেডিট হবে, ক্যাশ ডেবিট হবে আর আনআর্ন রেভিনিউ ক্রেডিট হবে। তাহলে এটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপরে 17 নম্বরটা, ক্যাশ রিসিভড অফ টাকা 1200, ক্যাশ রিসিভড অফ টাকা 1200 for service completed for H Arnold company. এই যে ক্যাশ রিসিভড, তার মানে আবার টাকা পাইছো $1200, $1200 পাইছো ফর সার্ভিস কমপ্লিটেড, সেবা প্রদান করেছো, টাকা পেয়েছো। তাহলে সেবা প্রদান করে যদি টাকা পাও, ক্যাশ ডেবিট, সেবা প্রদান করেছো টাকা পেয়েছো, ক্যাশ রিসিভ নগদ টাকা পেয়েছো, তাহলে আমরা জাবেদা দিব cash debit, service revenue credit, cash debit, service revenue credit. 31 তারিখ, paid secretary receptionist $2000 salary for the month. Secretary receptionist, ওই যে নিয়োগ দিয়েছিলে সেই সেক্রেটারি রিসিপশনিস্টকে এখন টাকা পরিশোধ করেছো, তাহলে বলো তো এটার জাবেদা কি হবে?
Salary expense debit, cash credit.
Salary expense debit, cash credit, অর্থাৎ তুমি হচ্ছে সেক্রেটারি আগে নিয়োগ দিয়েছিলে, তখন কিন্তু তাকে পরিশোধ করো নাই, এখন তাকে পরিশোধ করেছো, এখন তাকে পরিশোধ করেছো, যার কারণে স্যালারি এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। বুঝতে পেরেছো এটা?
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখো salary expense debit, cash credit. 31 তারিখ বলছে paid 40% of balance due Reed Supply Company. Paid 40% of balance due Reed Supply Company. Paid মানে পরিশোধ, কাকে পরিশোধ? রিড সাপ্লাই কোম্পানিকে পরিশোধ। কত পার্সেন্ট? 40%। এই যে রিড সাপ্লাই কোম্পানির সাথে লেনদেন ছিল এই দিন $2500 সাপ্লাই কিনেছিলাম, $2500। এই যে $2500 এর 40%, দেখো তো 2500 টাকার 40% কত হয়?
1000.
1000।
1000.
তাহলে 1000 টাকা পরিশোধ করা হয়েছে। তাহলে যখন আমরা 3 তারিখে ক্রয় করি তখন আমরা পাওনাদারকে ক্রেডিট করেছিলাম, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট করেছিলাম। এখন যখন আমি টাকাটা পরিশোধ করে দিব তাহলে ওই পাওনাদারটা ডেবিট করতে হবে আর ক্যাশ ক্রেডিট করতে হবে। তাহলে আমরা এখানে জাবেদা করব accounts payable debit, cash credit, ওই দেখো 40% করে দিয়ে 1000 টাকা ক্রেডিট করে দিব। তাহলে এইভাবে আমাদের জাবেদাগুলো দিতে হবে। তাহলে তোমরা একটু ভালো করে দেখো এই অঙ্কটা, যে কোনটাতে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, একটু ভালো করে পড়ে নাও। কোনোটায় প্রবলেম হয়েছে?
না স্যার।
না ভাইয়া।
ভাইয়া, আমি দুই বুঝতে পারতেছি না।
বলো। যারা কিন্তু পরে জয়েন করেছো তারা কিন্তু আগের ক্লাসের ভিডিওগুলো দেখে নিবা, ঠিক আছে? এটা একটু মাথায় রেখো।
ভাইয়া, আমাকে একটু দুই নাম্বার এন্ট্রিটা একটু বোঝাই দিলে ভালো হতো।
দুই নাম্বারটা
জি ভাইয়া।
দুই নাম্বারটা বলছে hired a secretary receptionist, hired a secretary receptionist, একজন সেক্রেটারি রিসিপশনিস্ট হায়ার্ড করা হয়েছে। আমরা অনেক সময় নিয়োগ দেই না, নতুন কর্মচারী নিয়োগ দেই, এখন নিয়োগ দেওয়ার সাথে সাথে তো তাকে বেতন দেই না, বেতন দেই মাস শেষ হইলে। এখন তাকে নিয়োগ দিয়েছি, এটা কিন্তু কোনো লেনদেন না, তাকে যখন বেতন দিব ওইটা হচ্ছে লেনদেন। বুঝতে পেরেছো?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা পরের অঙ্কটায় চলে যাই। 6 নাম্বার একটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, ভ্যাটের অঙ্ক। হ্যাঁ, এটা একটু ইম্পর্টেন্ট, যেহেতু ভ্যাট রিলেটেড অঙ্ক, এটা একটু ইম্পর্টেন্ট।
ভাই, এগুলো অঙ্কর সাথে যে বাকিগুলো আছে ওগুলা কি পরে করাবেন না আগে?
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু জার্নাল করাচ্ছি, লেজার এবং ট্রায়াল ব্যালেন্স পরে করাবো। আচ্ছা, জানুয়ারি মাসের 1 তারিখ, এখানে বলছে শো the journal entries, তোমাকে জাবেদা করতে হবে, and VAT account for the under noted transaction of Arif Traders. ঠিক আছে, তাহলে আরিফ ট্রেডার্স এর কিছু ট্রানজেকশন দেওয়া আছে এখানে। জানুয়ারির 1 তারিখে বলছে Arif Traders open a VAT current account depositing টাকা 50,000, 50,000 টাকা জমা দিয়ে আরিফ একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছে। তাহলে মনে রাখবা, তুমি যদি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট খুলতে যাও তাহলে ব্যাংক তোমাকে কি বলবে জানো, যে আপনার এনআইডি কার্ড, আপনার ছবি আর সাথে 1000 টাকা নিয়ে আসবেন। এখন তুমি মনে করো ছবিও নিয়ে গেলে, এনআইডি কার্ডও নিয়ে গেলে, কিন্তু টাকাটা নিয়ে গেলে না। এই টাকা না নিয়ে গেলে কিন্তু তোমার অ্যাকাউন্ট খুলে দিবে না। তার মানে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে বাধ্যতামূলক তোমাকে টাকা নিয়ে যাইতে হবে সাথে করে, ঠিক আছে? এই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জাবেদা দিব আমরা। যেহেতু আমাদের অ্যাকাউন্ট খুলতে গেলে এখানে যেমন ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করা হচ্ছে, একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতেছি, হ্যাঁ, ডিপোজিটিং টাকা 50,000, মানে 50,000 টাকা জমা দিয়ে একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট তুমি ওপেন করতেছো। তাহলে এটা জাবেদা হবে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট আর ক্যাশ ক্রেডিট, কারণ নগদ টাকা চলে যাচ্ছে তোমার কাছ থেকে, তোমার কাছে আগে যে নগদ টাকা ছিল ওইটা চলে যাচ্ছে। তাহলে VAT current account debit cash credit, VAT current account debit cash credit. জানুয়ারি 4 তারিখ বলছে পারচেস গুডস ফ্রম রোহান, রোহানের কাছ থেকে ক্রয় করা হয়েছে, পারচেস গুডস ফ্রম রোহান, রোহানের কাছ থেকে ক্রয় করা হয়েছে for টাকা 2 লাখ and charge 15% VAT। এই যে 2 লাখ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে রোহানের কাছ থেকে, তাহলে যেহেতু নাম আছে তার মানে বাকিতে, তাহলে আমরা জাবেদা করবো পারচেজ ডেবিট, আর ওই যে 15% ভ্যাট আছে না, ভ্যাট ডেবিট আর অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। যখন আমরা কোনো কিছু ক্রয় করি আমরা জানি পারচেজ সবসময় ডেবিট করতে হয়, তাহলে পারচেজ হবে ডেবিট। কয় টাকা? এখানে বলছে 2 লাখ টাকা দিয়ে ক্রয় করেছি, তাহলে পারচেজ ডেবিট। এখন মনে করো তুমি যদি কোনো ড্রেস কিনতে যাও, ধরো তুমি আড়ংয়ে গেছো ড্রেস কিনতে, বা একটা ভালো দোকানে ব্র্যান্ডের একটা দোকানে ড্রেস কিনতে গেছো, ড্রেসের দাম লেখা রয়েছে 2500 টাকা। এই যে 2500 টাকার ড্রেস যখন তুমি পেমেন্ট করতে যাবা, বলবে যে আপা আপনাকে কিন্তু ভ্যাট দিতে হবে, কত পার্সেন্ট? 5%। তাহলে দেখা যাচ্ছে এই 2500 টাকার উপরে আরো 5% টাকা তারা নিবে। তার মানে তুমি যখন কোনো কিছু কিনতে যাও তখন পণ্যের যে দাম সেটাও তোমাকে দিতে হয়, সাথে ভ্যাটের টাকাটাও দিতে হয়। তুমি রেস্টুরেন্টে খেতে যাও, ভালো কোনো রেস্টুরেন্টে, নাম করা কোনো 3 স্টার রেস্টুরেন্টে খেতে যাও, সেখানে তোমাকে বলবে যে দেখা যাচ্ছে তোমার বিল হয়েছে 2000 টাকা, ফ্রেন্ড সার্কেল নিয়ে খেতে গেছো, তারপরে বলতেছে 2000 টাকার উপরে আপা আপনাকে 4% ভ্যাট দিতে হবে। মানে তোমাকে ওই অরিজিনাল পণ্যের দামও দিতে হবে, ভ্যাটও দিতে হবে, এই দুইটাই কিন্তু খরচ। আমরা ক্রয় করলে পারচেজ ডেবিট করি, তাহলে এখানে পারচেসও ডেবিট হবে, ভ্যাটও ডেবিট হবে, কারণ দুইটাই তোমাকে পরিশোধ করতে হবে, পারচেসও ডেবিট, ভ্যাটও ডেবিট। তাহলে এই জন্য আমরা এখানে জাবেদা করবো purchase debit, VAT current account debit, আর পাওনাদার অ্যাকাউন্টস পেবল ক্রেডিট, যেহেতু আমরা বাকিতে ক্রয় করছি। এই দুইটা যোগ করে তার মানে 2,30,000 টাকা আমাদের পরিশোধ করতে হবে, এই জন্য purchase debit, VAT current account debit, accounts payable credit. এরপরে
স্যার, তার মানে কি সবসময় ভ্যাটটা ক্রেডিট হবে? সরি, ডেবিট।
যখন না ভ্যাট ডেবিট হবে ক্রয় করার সময়, ক্রয় করার সময় পারচেস করার সময় যখনই তুমি ক্রয় করবা তখনই ভ্যাট ডেবিট, আর যদি বিক্রি করো তখন ভ্যাট ক্রেডিট।
হ্যাঁ।
মনে থাকবে? তাহলে ক্রয় করার সময় ভ্যাট ডেবিট আর বিক্রি করার সময় ভ্যাট ক্রেডিট, মনে রাখো, ঠিক আছে? এবার 7 তারিখটা দেখো, ক্যাশ পারচেস অফ টাকা 60,000 এন্ড পেইড ভ্যাট 15%। এখানে নগদে কিনেছো, তাহলে এটা কি হতে পারে বলো তো? নগদে কিনলে কি হইতে পারে? ক্রয় করতেছো নগদে, কি হতে পারে বলো তো?
পারচেজেস।
এখানে হবে ভ্যাটটা হবে ক্রেডিট
পারচেস হবে ডেবিট, কারণ আমি বলেছি ক্রয় করলেই পারচেস হবে ডেবিট, ক্রয় করলে পারচেস ডেবিট, ঠিক আছে?
আর
ক্রয় করলে পারচেস ডেবিট, তাহলে পারচেস ডেবিট হবে, ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট হবে, কারণ ক্রয় করার সময় ভ্যাট ডেবিট হয়, পারচেস ডেবিট, ভ্যাটও ডেবিট। আর ক্রেডিট কি হবে?
ক্যাশ।
ক্যাশ ক্রেডিট হবে, ক্যাশ ক্রেডিট হবে, এখানে তো আর বাকিতে না, এখানে হবে ক্যাশ ক্রেডিট, ঠিক আছে? Very good. এরপর 13 নম্বর বলছে ক্যাশ সেলস অফ টাকা 3 lakh and realised VAT 15%। Cash sales মানে নগদে বিক্রি করেছো, কয় টাকা? 3 লাখ টাকা নগদে বিক্রি করেছো এবং ভ্যাট হচ্ছে 15%। তাহলে এই যে নগদে বিক্রি করেছো, নগদে বিক্রি করলে নগদ টাকা পাচ্ছ, ক্যাশ ডেবিট, নগদে বিক্রি করলে ক্যাশ ডেবিট। আচ্ছা বলো তো বিক্রয়ের সময় ভ্যাট কি ডেবিট না ক্রেডিট?
Credit.
Credit.
Credit. বিক্রয়ের সময় ভ্যাট ক্রেডিট, ভেরি গুড। তাহলে বিক্রির সময় ভ্যাট ক্রেডিট, তাহলে ক্যাশ হবে debit, sales credit, VAT credit, cash debit, sales credit, VAT credit. তাহলে দেখো এখানে লিখেছি cash debit, sales credit, VAT credit. প্রথমে সেলস কয় টাকা? 3 লাখ টাকা আগে লিখবো, আর ভ্যাট হচ্ছে 3 লাখের 15%, 45,000 টাকা। এবার এই দুইটা যোগ করে ক্যাশ ডেবিট করবো 3,45,000 টাকা। ওকে, 23 নাম্বারটা বলছে সোল্ড গুডস টু নোমান টাকা 1 লাখ এন্ড চার্জ ভ্যাট 15%। নোমানের কাছে বিক্রি করেছো, কোন নাম যদি থাকে তার মানে নিশ্চয় বাকিতে বিক্রি করেছো। বাকিতে বিক্রি করলে কি হয়? দেনাদার ডেবিট হয়, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট হয়। বাকিতে বিক্রি করলে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট। এই যে নাম আছে নোমান, নোমানের কাছে বিক্রি করেছো মানে বাকিতে, তাহলে account receivable debit, sales credit, VAT credit, কারণ বিক্রয়ের সময় VAT credit, account receivable debit, sales credit, VAT credit. আর 31 তারিখ বলছে আরিফ পেইড 10,000 টাকা ইন্টু গভর্নমেন্ট ট্রেজারি। এই যে গভর্নমেন্ট ট্রেজারি মানে কি জানো? সরকারকে ভ্যাটের টাকা পরিশোধ করা হয়েছে। আচ্ছা, ভ্যাটের টাকা যদি তুমি পেইড করে দাও, পরিশোধ করে দাও, তার মানে তোমার নগদ টাকা চলে গেছে না? তোমার নগদ টাকা চলে গেছে। তাহলে ওই যে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট আর ক্যাশ ক্রেডিট, এই যে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট আর cash credit, VAT current account debit, cash credit. তাহলে কি বুঝতে পেরেছি এটা?
ভাই জানুয়ারি 4টা আবার একটু বুঝান।
4 তারিখ বলছে পারচেজ করেছো, পারচেজ মানে কি? ক্রয় করা। কি ক্রয় করেছো? গুডস মানে পণ্য। কার কাছ থেকে? রোহান এন্ড কোম্পানির কাছ থেকে পণ্য কিনেছো 2 লাখ টাকা দিয়ে। তাহলে যে রোহান এন্ড কোম্পানির কাছ থেকে যে পণ্য কিনেছো, আমরা বলেছি ক্রয় করলে ক্রয় ডেবিট, তাহলে পারচেজ ডেবিট। আর বলেছি ক্রয় করার সময় ভ্যাট ডেবিট হয়, ক্রয় ভ্যাট ডেবিট হয়, তাহলে ভ্যাটও ডেবিট, তাহলে পারচেসও ডেবিট, ভ্যাটও debit, VAT current account debit. আর বাকিতে ক্রয় করেছো না, ওই যে নাম আছে রোহান, তার মানে বাকিতে, তাহলে পাওনাদার ক্রেডিট, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। বুঝতে পেরেছো?
জি।
ওকে, ঠিক আছে। 7 নাম্বারটা হোমওয়ার্ক দিয়েছিলাম আগের দিন, আজকে আর একটা হোমওয়ার্ক দিব। 8 নাম্বারটা, প্রবলেম 8।
প্রবলেম 8 হোমওয়ার্ক দিলাম। আগামী দিন আমরা খতিয়ান শিখবো এবং রেওয়ামিল শিখবো। খতিয়ান এবং রেওয়ামিল আগামী দিন খতিয়ান রেওয়ামিলটা শিখে ফেলবো, খতিয়ান এবং রেওয়ামিল। তো 8 নাম্বারটা তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা। তোমরা কিন্তু হোমওয়ার্ক সবাই জমা দাও না, কয়েকজন দাও কয়েকজন দাও না। আমাদের যে মেসেঞ্জার গ্রুপ,
ভাইয়া হোমওয়ার্ক গুলা কই দিবে, মেসেঞ্জার গ্রুপে না আপনার ইনবক্সে?
হ্যাঁ মেসেঞ্জার গ্রুপে দিবা। মেসেঞ্জার যে গ্রুপটা আছে আমাদের, ওইখানে খাতার ছবি তুলে পাঠিয়ে দিবা, ঠিক আছে?
জি।
আর তোমার অনলাইন ক্লাসের রোল নাম্বারটা লিখে দিলেই হবে খাতার এক কর্নারে, তাহলেই হবে। এটা জাবেদা করে আমাকে গ্রুপে দিয়ে দিবা, ঠিক আছে? এই আর কি। আর তোমরা তো জানো আমরা প্রতি মাসে 950 টাকা করে পেমেন্ট নেই। তো যাদের পেমেন্ট করা হয় নাই তোমরা একটু টাইম করে, একটু সময় করে পেমেন্টটা করে দিও। যারা সময় পাও নাই বা বিভিন্ন কাজে ব্যস্ত ছিলে তারা একটু করে দিও। চেষ্টা করবো প্রতি মাসেরটা প্রতি মাসে 10 তারিখের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তা কারণ আমাদের আবার ওই যে টিচার পেমেন্ট করতে হয় তো, তো যার কারণে এই জন্য আমাদেরও মানে 10 তারিখের মধ্যে দরকার হয় অনেক সময়। আর যাদের দুই একজনের একটু প্রবলেম আছে যে ভাই আমার একটু 11 তারিখ 12 তারিখ হয়, সেটা আলাদা বিষয়, সেটা আমরা সুযোগ দেই, কোনো সমস্যা নেই। দুই একজনের তো প্রবলেম হইতেই পারে, এর মানে এই না যে সবারই প্রবলেম হবে। তো যাদের প্রবলেম নাই তারা একটু এই নাম্বারে পাঠিয়ে আমাকে একটা ইনবক্স করে রাখো, ঠিক আছে? বিকাশ বা নগদে পাঠিয়ে।
ভাইয়া একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
ভাইয়া আমাদের তো ইনকোর্স পরীক্ষা সামনে মাসে, আমার তো এই মাসে ইনকোর্স পরীক্ষা 23-24 তারিখে। আমাদের ফিনান্স তো চতুর্থ চ্যাপ্টার থেকে করছে,
স্যার আমারও।
আচ্ছা, যাদের ইনকোর্স পরীক্ষা, হ্যাঁ আমি বলে দিচ্ছি, যাদের ইনকোর্স পরীক্ষা তারা একটু পার্সোনালি আমাকে ইনবক্সে তোমাদের যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসের ছবিটা আমাকে একটু পাঠাই দিও যে ভাইয়া অ্যাকাউন্টিং এর এই চ্যাপ্টারটা আমাকে দিয়েছে, ঠিক আছে?
চতুর্থ চ্যাপ্টার থেকে করাচ্ছে। আমাদের যে ভাই ফিনান্সে মিড টার্ম শর্ট টার্ম ছাড়া তো টাইম ভ্যালু আপ করাচ্ছে, এগুলো তো আমাদের করাচ্ছে না।
আচ্ছা, আমাকে একটু লিখে দিলেই হবে। থিওরি গুলো তোমরা বাসায় পড়বা, থিওরি সাবজেক্ট গুলো, আর ম্যাথের যে সাবজেক্ট অ্যাকাউন্টিং বলো ফিনান্স বলো, যাদের ম্যাথের যে সাবজেক্ট গুলো আছে, যে চ্যাপ্টার গুলো আছে, আমাকে একটু ইনবক্সে লিখে দিও যে ভাইয়া আমাদের ইনকোর্স শুরু, মানে যাদের কলেজে ইনকোর্স এখন শুরু হচ্ছে, অনেকের ইনকোর্স শেষ হয়ে গেছে, অনেকের দেরি আছে, তো যাদের এখন রুটিন দিয়েছে এখন হবে তাদের কথা বলছি, আমাকে একটু ইনবক্সে জানালেই হবে, ঠিক আছে?
হ্যাঁ।
চ্যাপ্টারের নামগুলো দিয়ে অবশ্যই রোল নাম্বারটা লিখে দিবে যে ভাইয়া আমার রোল নাম্বারটা এত, না হলে তো চিনবো না, ঠিক আছে? রোল নাম্বার সহ লিখে দিবা, ঠিক আছে? আর কারো কোনো কোশ্চেন আছে?
আর কারো কোনো কোশ্চেন আছে? ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো এখানেই শেষ করে দিব। সবাই হোমওয়ার্কটা একটু করে জমা দিয়ে দিও, আর যাদের পেমেন্ট করতে বললাম তোমরা একটু মনে করে এই নাম্বারে একটু পাঠিয়ে আমাকে মেসেঞ্জারে নক দিয়ে দিও, ঠিক আছে? আমার সাথে তো মনে হয় সবার অ্যাড আছে মেসেঞ্জারে, তাই না? সবাই তো আমার আইডি জানো, তাই না? কেউ কি আছো যে আমার সাথে অ্যাড নাই? আমার সাথে অ্যাড নাই কেউ নাই মনে হয়, সবাই অ্যাড আছে। ঠিক আছে, আমি আমার আইডি তো জানো, BBA VISION বাংলায় লেখা, BBA VISION Tanvir sir বাংলায় লেখা আইডিটা। যে কোনো প্রবলেম হলে ওখানে মেসেঞ্জারে একটু নক দিও, যদি রিপ্লাই দিতে দেরি হয় তাহলে কল দিও, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।